ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হলো আলিপুরদুয়ারের এক যুবকের। চিকিৎসার জন্য মাকে নিয়ে বেঙ্গালুরু গিয়েছিলেন আলিপুরদুয়ার শহরের 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুভঙ্কর রায়। এরপর বাড়ি ফেরার পথে ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হয় শুভঙ্কর রায় নামে ওই যুবকের। খবর পেয়ে নিহতের পরিবারের পাশে থাকার বার্তা দেন আলিপুরদুয়ার পুরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর এবং বিধায়ক সুমন কাঞ্জিলাল। টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সুদীপ ব্যানার্জি। সুদীপ, আলিপুরদুয়ারের যে যুবকের মৃত্যু হয়েছে, এই মুহূর্তে তার পরিবারের কি পরিস্থিতি এবং প্রশাসনের তরফ থেকে কতটা সাহায্যের হাত বাড়ানো হয়েছে?
দেখো, যেটা হচ্ছে আমরা যেটা জানতে পারছি যে ইতিমধ্যেই কিন্তু গতকালই কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু পরিবারের সাথে যোগাযোগ করা হয়েছে এবং পাশাপাশি কিন্তু আলিপুরদুয়ারের বিধায়ক এবং পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর কিন্তু বাড়িতে এসে পরিবারকে আশ্বস্ত করে গেছেন এবং গোটা তোমার এই 4 নম্বর ওয়ার্ড কিন্তু আলিপুরদুয়ার শহরের 4 নম্বর ওয়ার্ড কিন্তু একদম গোটা কিন্তু শোকস্তব্ধ রয়েছে এই মুহূর্তে। যেটা সূত্রে পাওয়া খবর অনুযায়ী ইতিমধ্যেই কিন্তু যে শুভঙ্করের যে মা তিনি কিন্তু এবং রওনা দিয়েছেন এবং তিনি ইতিমধ্যেই কিন্তু বর্ধমানে কিন্তু পৌঁছেছেন, এমনটাই কিন্তু আমাদের সূত্রে খবর। এবং পাশাপাশি কিন্তু প্রশাসন সূত্রে যেটা খবর হচ্ছে শুভঙ্করের কিন্তু কফিন বন্দি মৃতদেহ কিন্তু নিয়ে আসা হচ্ছে আলিপুরদুয়ারে এবং সেটা কিন্তু রওনা দিয়েছে, এমনটাই কিন্তু খবর রয়েছে। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ।